ভিডিও ওপেন করছো না? আসসালামু আলাইকুম, রোমানা জামদানি পক্ষ থেকে আমি শহীদ ভাই। কিছু কালেকশন আপনাদের জন্য আমি নিয়ে আসছি। সেটা হলো আপনার টাঙ্গাইল জামদানির উপরে, টাঙ্গাইল জামদানি হাফ সিল, সুতি না। আমি একটা কথা বলে দেই, সুতি না, হাফ সিল। হ্যাঁ, এগুলো আপনারা সামনে নভেম্বর, এই যে চল চলতি নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে অনেকের কেনাকাটা থাকতে পারে বিয়ে শাদির। অনেকে যদি গিফটের জন্য নিতে চান নিতে পারেন। প্রাইস একদম কমায় দিচ্ছি, মাত্র ছয়শো টাকা প্রাইস। এমন যে কোনো কালার আপনারা দেখে দেখে দোকানে এসে কিনতে পারবেন, অথবা আমাদেরকে যদি অনলাইনে অর্ডার দেন প্রাইস ছয়শো পড়বে। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, আপনি যে কোনো কালার দেখে দেখে কিনতে পারবেন, এমন ভিডিও দেখে দেখেও কিনতে পারবেন, সরাসরি ঢাকা ঢাকাতে শোরুমে এসেও কিনতে পারবেন। আর প্রাইস একই থাকবে, মাত্র ছশো টাকা। এই ধরনের শাড়ি পাবেন, খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন পাবেন। গিফটের জন্য বেস্ট শাড়ি, মনে হবে যে একটা জামদানি পরছেন, সাত আট হাজার টাকার শাড়ি পরছেন, মাত্র ছয়শো টাকাতে কিনতে পারবেন। আমাদের শোরুমে রোমানা জামদানি হাউজে কিনতে পারবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার কর্ণফুলী মার্কেট, আর দোকানের নাম হচ্ছে ROMANA JAMDANI HOUSE. এটা হলো আপনার ঢাকা কাকরাইলের মাঝামাঝি, শান্তিনগরের মাঝামাঝি আমাদের শোরুম মার্কেট। আর প্রতিটা কালার আপনারা এসেও কিনতে পারবেন, অর্ডার দিলেও পাবেন। স্ক্রিনে যেটা ভালো লাগে, যেটা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবেন, আমরা এটা আপনাদের জন্য ডেলিভারি দিতে পারবো মাত্র ছয়শো টাকা। এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন রোমানাতে। এগুলো অনেক কালার আছে, ডিজাইন আছে, ভিডিওতে সব দেখানো সম্ভব না, তবে অনেক কালেকশন আছে, ওখানে একটু দেখায় দিও। হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, এই ধরনের প্রাইজের উপরে অনেক কালেকশন আছে। যদি আপনার ছয়শো টাকার ভিতরে বিশটা পঁচিশটা কালেকশন নিতে চান, আমাদের থেকে কালেকশন করে নিতে পারবেন, সমস্যা নাই।
আমাদের প্রতিদিনই ভিডিও যাচ্ছে, যেটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা কালেকশন করতে পারেন। এই যে দেখেন প্রতিটা শাড়ির ডিজাইন কালার সুন্দর সুন্দর আছে, আপনারা দেখে দেখে দোকানে এসে অথবা অনলাইনে দেখে দেখে কিনতে পারবেন। ছয়শো টাকা প্রাইস পড়বে। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, লাইক করে দেন। আর দোকানের নামটা আমি বলে দিচ্ছি, Karnaphuli market, Romana Jamdani house. Mobile number কার্ডে দেওয়া আছে, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। আসসালামু আলাইকুম।